এত বাজার দরে দাম বাইরেছে, কী যে কিনবো আর কী যে কিনবো না, সংসারে লইয়া তো সবই দরকার, কি বলো বন্ধুরা? তো আমার ছেলের বটে একটা অ্যামাজন থেকে একটা গাড়ি পছন্দ হয়েছে। ও মা গো, সেই গাড়ি অর্ডার দিতে গিয়া দেখি চারশো টাকার গাড়ি কিনবো আর একশো টাকা ডেলিভারি চার্জ দেবো। বলো দেখিনি, আমাদের এই বাঙালিদের একটাই বুকের কষ্ট গো, যে ডেলিভারি চার্জ দিতে খুবই কষ্ট লাগে। তো কী লোবো কী লোবো, পাঁচশো টাকার উপর নিলে তোমার ডেলিভারি চার্জ ফ্রি দেবে। তো এই শুইনা আমি তো বড্ড আনন্দ পেলুম, কিন্তু তিনশো টাকার গাড়ি কিনতে গিয়ে তোমার আবার দুশো টাকার
নামা নিচে, পেছন দিকে উল্টা, পেছন দিকে উল্টা, পেছন দিক, এইটা।
আগে কি করবো?
এক্সট্রা খরচা হয়ে যাবে, এটাই যা।
উফ কি বুদ্ধি হালকা রে,
যাই হোক, কিছু না কিছু তো জিনিস আছে যেটা সংসারে তোমার কাজে লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই সূত্রে আমি কিছু পাপোশের অর্ডার দিয়ে দিলুম। তো সেই পাপোশগুলো এসেছে তো ভালোই এসেছে, কিন্তু
দেখাচ্ছিল যে দরজা খোলা বন্ধ করে করে
জানি না খোল আগে বার কর, না করলে ফেরত দিয়ে দিবি।
তার আগে দেখো আমার পোলার গাড়িখানা কেমন হয়েছে। ওই দরজা বন্ধ করা দরজা খোলা এই গাড়ির জন্যে আমার মাথার পোকাগুলো পর্যন্ত নইরা দিয়েছে গো।
হ্যাঁ খোলে খোলে হ্যাঁ খোলে, তাই
দেখো অ্যাট লাস্ট সেই দরজা বন্ধ করা দরজা খোলা গাড়ি নিয়ে শান্তি পেলো বটে।
আমি সাবাস।
কিন্তু এই গাড়িটা এসেছে বেশ কিছুদিন আগে, এই ভিডিওটা একটু দেরিতেই আমি বানাইছি।
কবে থেকে ইচ্ছা একটা দরজা বন্ধ করা খোলা গাড়ি কিনবো,
তার আগে তোমাদের একটা কথা কমবো, এই গাড়ি কিনেছে সেই দিনই লাফালাফি হয়ে গেল, সেদিনই নাচানাচি হয়ে গেল।
জানি না।
সেই গাড়ি কিন্তু এখন পড়ে আছে আমার খাটের তলায়, তার কোনো কাম নেই।
এরকম একটা ডিজাইন দেওয়া,
আমার সুবিধা সুবিধা তিনশো টাকা চলে গেল। কী বলবো দুঃখের কথা, বলার কিছু নাই।
হুম, প্লাস্টিকটা ধরে টানতো।
একমাত্র পোলা হলে যা হয়, দুটো চারটে থাকলে এই কষ্টটা আর হতো না, সবাইকে দেওয়া সম্ভব হতো না। কিন্তু এখনকার দিনে সবাই একটা করে কইলা যা বলছে তাই।
এটা কি ছিল এলো? এটা কিছু মা দেখো কি
দেখতে দেখতে দেখো আমি তোমাদের পাপোশগুলো দেখাচ্ছি। এই পাপোশটা এসেছে ভারী সুন্দর, একটু বড় হলে
মা, এখানে ম্যাগনেট দেওয়া আছে,
এই হচ্ছে ম্যাট,
কার্পেটের মতন করে শুয়েই পড়তুম, এত সুন্দর। কিন্তু বিশ্বাস করো, এই পাপোশটা দেখে না আমি না ইউজ করতে পারি নাই। আমি যত্ন করে তুইলা রেখেছি যে কোনো অনুষ্ঠান বাড়ি আইলে সেটা পাতবো। কি বলবো, বাঙালির মন বটে।
খুবই গুড কোয়ালিটি লিখে দাও, গুড কোয়ালিটি আমাজন লিখে দাও।
তো দেখো আমি দেখে পছন্দ করে এই পাপোশখান নিয়েছিলাম। ঘাস ঘাস পাপোশ, পা পুষবো, আ পায়ে কি সুন্দর নরম নরম ঠিকবে, কি মজাই না হবে।
বাবাকে বলে দাও, একজনের একজনের লাল করেছিল, একজনের একজন লাল করেছিল, কমপ্লেন করেছে তার জন্য, বুঝলে?
ও মা গো, এই তো পাপোশ খুলতে না খুলতে সমস্ত ঘাস উবড়ে পড়ে যাওয়ার জোগাড়।
একজনের লাল করেছিল, নীল এসে গেছে,
কী বলবো, দেখে নিয়েছি, কিছু তো করার নেই।
ছাড়া
তাই জন্য কমপ্লেন করে দিয়েছে বলে।
রিটার্ন করলে আমার বর তো আর কি বলবো, মা গো মা, আর কোনো
কমপ্লেন করেও কিছু হয়নি,
ধর, সোজা কর।
দিন অনলাইন থেকে জিনিস কিনতে দেবে না। তাই কিছু না বলে ওই পাপোশখানা আমি রেখে দিয়েছি, ইউজ করি নাই। যদি সমস্ত ঘাস উঠে হাতে চলে আসে সেই ভয়ে বটে।
বাহ, অনেক বড়ই দিয়েছে বল।
এ মাঝে মধ্যে ইউজ করতে হবে, কি বলো, নাহলে তো বুঝতে পারবো না কেমন মেটেরিয়াল।
কম দাম।
কিন্তু দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ঘাস অটোমেটিক্যালি খুলে যাচ্ছে।
তো কোথায় পাতবে?
নিচে।
আমি দেখতে দেখতে যদি ঘাস খুলে যায় তবে কি হবে জানি না। আজকের ভিডিওটা এই পর্যন্ত।